আসসালামু আলাইকুম, চলে আসছি ঢাকা ইসলামপুর রবি শাড়ি থেকে। আর আপনাদের মাঝে নিয়ে আসছি চমৎকার ডিজাইনের সুতি প্রিন্টের শাড়ি। শাড়িগুলোর নাম হচ্ছে ফাগুন বউ, আর এটার প্রাইস হচ্ছে ৫৭০ টাকা করে। যারা নিতে চান আমাদের দোকানে এসে নিতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। তো ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন। আর অর্ডার করার জন্য আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। ২০০ টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি থাকবে। সারা বাংলাদেশে থাকবে হোম সার্ভিস। প্রত্যেকটা শাড়ি ধোয়ার পর রং উঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন, সর্বোচ্চ গ্যারান্টি থাকবে। তো এই সেম ডিজাইনটার উপরে কালার হবে ৬টা কালার। এই যে এটা হচ্ছে জাম কালার, সম্পূর্ণ বডির ডিজাইনটা থাকবে এরকম খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। আর আঁচল হবে এটা। এই শাড়িটার সাথে ব্লাউজের কাপড় আছে, তো ব্লাউজের কাপড়টা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এক পিস ব্লাউজ পিস দেখিয়ে দিব, তারপরে শাড়িগুলো দেখাবো। এটা হচ্ছে সম্পূর্ণ ব্লাউজের যে ডিজাইনটা, সেই ডিজাইনটা। এখানে ১ মিটার পরিমাণের কাপড় দেওয়া আছে, সুতি কাপড় এবং ম্যাচিং ব্লাউজ পিস। যারা নিতে চান ছবি পাঠিয়ে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে ফেলবেন। আর দোকানে যারা আসতে চান সরাসরি চলে আসবেন ঢাকা ইসলামপুর শাড়িপট্টি এবি ব্যাংকের অপোজিটে। দোকানের নাম রবি শাড়ি। এটা হচ্ছে গাঢ় সবুজ কালার, এটা হচ্ছে আঁচল। এটার প্রাইসও থাকবে ৫৭০ টাকা করে। তো এটা হচ্ছে মেরুন কালারের উপরে, দেখেন কালারটা অনেক সুন্দর একটা চমৎকার কালার করা আছে আঁচলের সাথে বডির ডিজাইনটা, এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে, ক্যাটালগ থাকবে। আর আরেকটি কথা হচ্ছে এই শাড়িগুলোর সাথে কিন্তু ব্যাগ থাকবে, ফাগুন বউ শাড়িটার সাথে ব্যাগ থাকবে।
কামরুল, কামরুল,
এটা হচ্ছে চকলেট কালারের উপরে খুব সুন্দর একটা চমৎকার ডিজাইন করা আছে, একদম ক্লিয়ার একটা প্রিন্ট।
এ কামরুল, কামরুল,
আঁচল হবে এটা,
এ কামরুল।
এটার সাথেও ব্লাউজের কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে লাল কালার, দেখেন কালার কি একদম টকটকে লাল কালার। এই যে এটা হচ্ছে আঁচল, মাত্র ৫৭০ টাকা করে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের কাপড় থাকবে। এটা হচ্ছে বেগুনি কালার। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।